চলে আসে।
হুম।
এই যে দেখেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম সুতির ভিতরে কাজ করা, পুরো বডি কাজ করা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই। হুম হুম
আর এগুলোর রং কস 100, চারটা করে কালার আপনারা আমাদের ঢাকা মল 24-এ আসলে 4 পিস করে আপনারা নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার মাশালের ভিতরে কালেকশন দেখাবো।
হুম। মাশাআল্লাহ।
সুতি কাপড়ের ভিতরে থাকবে, ফুল কটনের ভিতরে, একদম সুতি।
হুম।
এই যে দেখেন, সুতির ভিতরে আপনার গলায় খুব সুন্দর করে সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে, প্যানেলে আপনার কাজ করা আছে।
ওরে ভাই। হুম।
দেখেন খুব সুন্দর একটা ওড়না, ফুল পাঁচ হাতে ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা নুটসের। এই যে দেখেন,
ও।
এই যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদম গলায় সুন্দর করে কাজ করা আছে, একদম কাজ করা।
হুম
আপনি প্যানেলটাও দেখেন, খুবই সুন্দর একটি কাজ করা, আপনার লোনের ভিতরে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল ডিজিটাল প্রিন্ট।
হুম হুম।
এগুলোর রং কস 100% গ্যারান্টি। ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওরে ভাই।
হ্যাঁ, এগুলো আপনার প্রোডাক্টের নামও দেওয়া আছে ওই পাশে দেওয়া আছে।
হুম। ও
একদম গর্জিয়াস ড্রেস, অনেকে চায় ভাই পার্টি ওয়ার্কের ড্রেস।
একেবারে
এই যে দেখেন পার্টি ওয়ার্কের একদম জর্জেটের ভিতরে ফুল গর্জিয়াস ভাবে কাজ করা পেয়ে যাবেন আপনারা অল বডিতে।
মাশাআল্লাহ। হুম।
দেখেন কোরবানি ঈদ উপলক্ষে একদম ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ। হুম হুম হুম।
এই যে দেখেন খুবই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি ভাই কুরবানি উপলক্ষে কি কালেকশন করেছেন ভাই?
ভাই কোরবানি ঈদের উপলক্ষে ভাই অনেক অনেক আইটেম চলে আসছে ভাই ঢাকা মল 24-এ, একদম নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই সুতির ভিতরে।
আচ্ছা, আর এদিকে দেখেন না সব হলো ইন্ডিয়ান পার্টি ড্রেস নাকি ভাই?
এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি জর্জেট ভাই, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তান জর্জেট, হ্যাঁ।
জি, একদম পাকিস্তানি জর্জেট বড় ভাই এগুলো।
আচ্ছা, আর এগুলো সব কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল
জি, এগুলো একদম সব নতুন প্রোডাক্ট নামানো হয়েছে বড় ভাই, ঠিক আছে?
নতুন প্রোডাক্ট এগুলো, এগুলো হ্যাঁ।
আজকে সকালে চলে আসছে এগুলো। জি, এগুলো একদম নতুন প্রোডাক্ট। আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর জন্য এগুলো আমি আপনাদের দেখাই দিব আজকে, ঠিক আছে বড় ভাই?
আপনাদের শপটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে ভাই, ওইটাই আমাদের শোরুম।
আচ্ছা
এবং আমাদের শোরুমে চলে আসলে আপনার ইয়েলো কালার টি শার্ট পরা আছে, এটা দেখলে আমাদের চিনতে পারবেন, ঢাকা মল 24।
আচ্ছা ভাই, তো ফার্স্ট কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে আমি দেখাবো ভাই কিছু ধামাকা প্রোডাক্ট যেগুলো আজকে সকালে লঞ্চ হয়েছে আপনার সাদা বাহারের ভিতরে।
হুম হুম।
এটা সাদা বাহারের ভিতরে একদম নতুন একটা প্রোডাক্ট আমি দেখাই দিই।
সাদা বারের ভিতরে, হ্যাঁ।
এই যে দেখেন বড় ভাই, এটা হচ্ছে একদম আপডেট একটা কালেকশন, সুতির ভিতরে হবে।
হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন বড় ভাই, পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার সম্পূর্ণ বডিতে আপনার সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে।
ও। হুম
আপনার গলার ভিতরে অনেক সুন্দর করে আপনার বুতাম লাগানো আছে, প্যানেলে কাজ করা আছে।
হুম।
হ্যাঁ, একদম পুরো বডিতে কাজ করা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
আর ব্যাকপার্টটা দেখাই দিই, ব্যাকপার্টটা হচ্ছে আপনার ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
খুব চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
আর এটার কোন সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন, এক কালারের ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন খুব সুন্দর একদম 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
হুম। 5 7।
প্লাস আপনার বড় ফুলের ভিতরে সাইডে কাটর করা আছে, খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম হুম
এগুলার আপনার রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম।
আর এগুলার কালার হবে আপনার মিনিমাম 4টা করে কালার হবে। এই যে 4টা করে কালার আপনারা 4 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
4 টাকা কালার হবে। ওকে, তারপরে?
তারপরে আমি দেখাই দিব আপনাকে হচ্ছে বারাকিউর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একদম নতুন একটা কালেকশন।
হুম
এই যে দেখেন বারাকিউ, আজকে সকালের প্রোডাক্ট এটা চলে আসছে।
হুম হুম
তো আমি আপনাদের প্রোডাক্টটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে গলায় কাজ করা হবে, সুন্দর করে আপনার বোতাম লাগানো আছে, আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, আর প্যানেলও আপনার পুরো বোরিং স্টাইলের কাজ করা পেয়ে যাবেন আপনারা।
ওকে। ও হুম হুম হুম
এগুলো একদম আনকমন একটা কালেকশন, আপডেট কালেকশন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আর এগুলো সালোয়ার পেয়ে যাবেন আপনারা, ম্যাচিং সালোয়ার, এক কালারের সুতি সালোয়ার পেয়ে যাবেন। আর এগুলোর ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
5 হাত নামার জন্য। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাইডে আপনার কাটর করা আছে, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস বোরিং এর কাজ পেয়ে যাবেন আপনারা।
হুম ওকে,
এগুলো আপনার মিনিমাম কালার হয় 4টা করে কালার, আপনারা আমাদের ঢাকা মল 24-এ আসলে 4 পিস করে আপনারা নিতে পারবেন। এগুলো রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
সার্ভিস নিতে হবে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন 4টা কালার, খুব সুন্দর 4টা কালার দেওয়া আছে এখানে, আপনারা 4 পিসও নিতে পারবেন, ঠিক।
হুম হুম ওকে, তারপরে
তারপরে কালেকশন দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে আপনার মাশালের ভিতরে কালেকশন দেখাবো।
হুম মাশাল।
মাশাল একদম ভাইরাল কালেকশন, মাশালের ভিতরে নতুন চলে আসছে।
হুম হুম
তো আমি মাশালের কালেকশনটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ মাশালের ভিতরে ভাই, সুতি কাপড়ের ভিতরে থাকবে, ফুল কটনের ভিতরে, একদম সুতি।
মাশাল। হ্যাঁ ভাই। ও হুম
এই যে দেখেন সুতির ভিতরে আপনার গলায় খুব সুন্দর করে সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে, প্যানেলে আপনার কাজ করা আছে, একদম অল বডি কাজ করা পেয়ে যাবেন আপনারা, একদম সুতির ভিতরে।
ওরে ভাই। হুম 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 হুম
সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন 2.5 গজি সালোয়ার, পুরো ফুল সালোয়ার পেয়ে যাবেন।
হুম
আর এটার ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না, ফুল 5 হাতে ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা। ডিজিটাল প্রিন্ট করা আছে বড় ফুলের ভিতরে, আপনার সাইডে খুব সুন্দর করে কাটর করা আছে। হ্যাঁ, এগুলোর আপনার কালার পেয়ে যাবেন আপনারা মিনিমাম 4টা করে কালার পেয়ে যাবেন, 4 পিসের কালার পেয়ে যাবেন আপনারা এগুলা, ঠিক আছে?
হুম 4 পিসের। হ্যাঁ।
4 পিসের কালার আপনারা পেয়ে যাবেন।
হুম ওকে।
তারপরে আমি আপনাদের দেখাই দিব নিশা রাং পাসান্দের।
নিশা। হ্যাঁ।
এই যে দেখেন রাং পাসান্দের একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের ঢাকা মল 24-এ, একদম নতুন একটা প্রোডাক্ট রাং পাসান্দের।
হুম ও হুম
এই প্রোডাক্টটা আমি দেখাই দিই আপনাদেরকে। এগুলোর কালার হয় মিনিমাম 2টা করে কালার।
আচ্ছা, ওরে ভাই, তো জোস রে ভাই।
এই যে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
একদম আপনার সুতির ভিতরে কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন রাং পাসান্দের গলায় আপনার খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম
আপনার প্যানেলটা দেখেন, প্যানেলটা খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, ঠিক আছে? এগুলো একদম ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
হুম হুম
আর আপনার ব্যাকপার্টটা দেখাই দিই, এই যে দেখেন ব্যাকপার্টটা আপনারা পুরো একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে?
মাশাল্লাহ।
খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এগুলোর ওড়নাটা আমি দেখাই দিই, এটা সালোয়ারের কাজ পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
এটার ভিতরে আপনার সালোয়ারের কাজ আছে, বোরিং স্টাইলের সালোয়ারের কাজ পেয়ে যাবেন, দুইটা করে কালার।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা একদম ফুল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, দোনো সাইডে আপনার কাটর করা আছে।
হুম।
এই যে দেখেন দোনো সাইডে আপনার কাটর করা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলার আপনার রং কস 100% গ্যারান্টি।
ওকে,
এটা আপনার হচ্ছে রাং পছন্দের একটি প্রোডাক্ট, সেলারে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার কালার হবে আপনার দুইটা করে কালার পেয়ে যাবেন।
দুটো কালার হবে, হ্যাঁ।
এই যে দেখেন দুইটা করে কালার হবে, একদম খুব সুন্দর দুইটা কালার আপনারা নিতে পারবেন।
হুম হুম। ওকে, নেক্সট।
তারপরে আমি দেখাই দিব আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
হুম।
ইন্ডিয়ান একটি প্রোডাক্ট আপনার খুবসুরত নিশা, খুবসুরত নিশা, জি।
নিশা, হ্যাঁ। হুম।
এটার প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন,
ও।
এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মুসলিম কটনের ভিতরে হবে, পুরো বডিতে আপনার কাজ করা হবে, প্যানেলে বোরিং এর কাজ করা আছে, প্লাস আপনার হাতেও আপনার বোরিং এর কাজ করা পেয়ে যাবেন।
হুম
এই যে এগুলো একদম সুতির ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এগুলার আপনার সেলারও পেয়ে যাবেন এক কালারের। আর এটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। এই যে ফুল পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা, দোনো সাইডে কাটর করা আছে, প্লাস পুরো বডিতে আপনার পুরো ওড়না জুড়ে আপনার কাজ পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
৫ হাত নামার জন্য, হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে সাইডে কাটর করা।
মাশাআল্লাহ।
এটার সাথে আমরা আমাদের এরকম একটা এরকম বই থাকে, ক্যাটালগের বই থাকে।
হুম।
এই যে এরকম মাল নিলে আমরা এরকম ক্যাটালগ বই আমরা সাথে করে দিয়ে দিব, হ্যাঁ সাথে করে আমরা দিয়ে দিব।
দিয়ে দেবেন, হ্যাঁ।
আর এগুলো নিতে হলে আমাদের মিনিমাম 6টা করে নিতে হয়, কালার হয় 6টা, আপনারা 6 পিস করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, তারপরে?
তারপরে দেখাবো আরি কাজের ভিতরে, আপনার বিবেকের ভিতরে আরি কাজ করার নতুন প্রোডাক্ট চলে আসছে, আজকে সকালে চলে আসছে এটা, ঠিক আছে।
হুম হুম।
এটার কালার আমি প্রোডাক্টটা দেখাই দিই। এই যে দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন,
এই পুরো বডিতে আপনার কাজ করা আছে, খুব নিখুঁতভাবে কাজ করা আছে কিন্তু, হ্যাঁ একদম সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতি একদম কটনের ভিতরে হবে।
হুম হুম হুম। ওড়নাটা দেখেন একদম।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা একদম পাঁচ হাতি ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, প্লাস পুরো ওড়না জুড়ে আপনারা কাজ করা আছে।
হুম
একটু ধার থেকে দেখেন, পুরো ওড়নাতে আপনার কাজ করা আছে, অল বডি অল ওড়না আপনারা কাজ পেয়ে যাবেন বিবেকের ভিতরে।
হুম। আচ্ছা। হুম
এগুলো হচ্ছে কালার আপনার মিনিমাম 3টা করে কালার হয়, আপনারা 3 পিস করে নিতে পারবেন।
হুম।
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর 3টা কালার হবে, এই 3 পিস আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আমি দেখাই দিব বুটিক্সের ভিতরে।
হুম হুম
বুটিক্সের ভিতরে এই যে দেখেন, এটা হচ্ছে এক্সটেক্স আমাদের বুটিক্স কালেকশন, একদম নতুন একটা ভাইরাল কালেকশন।
হুম।
এই যে দেখেন প্রোডাক্টটা দেখাই দিই
বুটিক্সের ভিতরে, হ্যাঁ।
বুটিক্সের ভিতরে ভাই। এই যে
হুম
একদম আপনার গলার ভিতরে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে।
হুম হুম
খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেলে কাজ পেয়ে যাবেন আপনারা, ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা সালোয়ারটা আপনার এই যে এক কালার সেরাও পেয়ে যাবেন।
হুম
আর এটার ওড়নাটাও খুব চমৎকার একটি ওড়না, ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতি কালেকশনের ভিতরে। আর বুটিক্সের ভিতরে আপনার আরো অনেক আইটেম আছে, এগুলোর মিনিমাম 4টা করে কালার হয়। এই যে দেখেন 4 পিস করে কালার হয়, আপনার 4 পিস করে নিতে পারবেন, ঠিক আছে জি।
হুম। নিতে পারবেন, হ্যাঁ। ওকে, তারপরে?
তারপরে বুটিক্সের ভিতরে আরো একটা ডিজাইন আসছে, নতুন চলে আসছে। এই যে দেখেন বুটিক্সের ভিতরে আরো একটা নতুন ডিজাইন।
হুম।
এই যে দেখেন,
এই যে দেখেন কাপড়গুলো কি রে ভাই এগুলো?
এগুলো একদম সুতি কটনের ভিতরে বড় ভাই, ধামাকা ধামাকা কাপড়, ঠিক আছে?
হুম হুম
এগুলো পুরো বডিতে আপনারা কাজ পেয়ে যাবেন, প্যানেলে কাজ করা আছে খুব সুন্দর করে, নিখুঁতভাবে কাজ করা আছে।
মাশাআল্লাহ।
এই যে এটার ওড়নাটা আমি দেখাই দিই,
হুম পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
ওড়নাটা ফুল পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। এই যে দেখেন, একদম পুরো বডি পুরো ওড়নায় আপনার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে?
হুম
এগুলোর আপনার কালার রং কস 100% গ্যারান্টি।
হুম
আর এগুলোর কালার হয় মিনিমাম 4টা করে, 4 পিস করে আপনারা 4 পিস নিতে পারবেন।
চারটা করে চার পিস নিতে পারবে নাকি ভাই?
এগুলো 4টা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম
তারপরে আমি দেখাই দিই সাদা বাহারের ভিতরে আরেকটা কালেকশন, আসিম জোফা।
সাদা বাহার, হ্যাঁ, আসিম জফা।
এটা হচ্ছে আসিম জোফার ভিতরে, হ্যাঁ।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আসিম জোফার একটি প্রোডাক্ট, পুরো বডি আপনার কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস আপনার বাটন বাটন দেওয়া আছে, পুরো অল বডি কাজ, বোরিংয়েও কাজ আছে, ঠিক আছে?
ও হুম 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 আচ্ছা।
আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা তো আরো সুন্দর ভাই।
হুম
এটার ওড়নাটা হচ্ছে একটা আকর্ষণীয় একটি ওড়না। এই যে দেখেন, ফুল ডিজিটাল প্রিন্ট থাকবে, মাঝখানে দোনো সাইডে কাটর করা থাকবে।
হুম
এই যে এরকম কাটর করা আপনারা পেয়ে যাবেন দোনো সাইডে, ঠিক আছে?
হুম
এগুলোর আপনার ফুল সুতির ভিতরে, একদম কটনের ভিতরে পেয়ে যাবেন।
হুম
রং কস 100% গ্যারান্টি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ঠিক আছে? সাদা বাহারের ভিতরে আসিম জোফা।
হুম
এগুলোর কালার হবে আপনার 4টা করে হয় কালার, মিনিমাম 4 পিস করে আপনারা নিতে পারবেন। এই যে হ্যাঁ, 4টা করে কালার আপনারা 4 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
চার পিস নিতে পারবে, হ্যাঁ ভাই? হুম আচ্ছা।
তারপরে দেখাবো রাখি ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট, হালিমা, একটা নতুন একটি প্রোডাক্ট, নতুন ভার্সন এটা।
হুম রাখি ফ্যাশন, হ্যাঁ।
এটা আমি হ্যাঁ রাখি ফ্যাশনের এটার নতুন একটা ভার্সন চলে আসছে।
হুম হুম ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম সুতির ভিতরে কাজ করা, পুরো বডি কাজ করা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম
আর এগুলোর রং কস 100% গ্যারান্টি।
হুম ওড়নাটা দেখেন, একদম ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না, পাঁচ হাত নামাজে ওড়না, হ্যাঁ।
এটা ওড়নাটা দেখাই দিই। এই যে ওড়না, 5 হাত নামাজি ওড়না, আপনার ফুল ডিজিটাল প্রিন্ট, সাইডে যেরকম কাটর করা পেয়ে যাবেন।
হুম হুম
এটা একদম নতুন আপডেট একটা ভার্সন, ঠিক আছে?
হুম
রাখি ফ্যাশন হালিমার একটি প্রোডাক্ট। এগুলার এটার কালার চলে আসছে মাত্র 3টা কালার, মাত্র 3টা কালার চলে আসছে, আপনারা 3 পিসও নিতে পারবেন, ঠিক আছে?
তিনটা কালার। হুম ওকে।
এটার কালার হবে 3টা। তারপরের প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমি নুরসের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে নুরসের একটি কালেকশন, এটাও আমাদের একদম নতুন একটি প্রোডাক্ট, নতুন একটি ভার্সন নুরসের।
নূর। হুম হুম
এই যে দেখেন,
ও হুম
এই যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদম গলায় সুন্দর করে কাজ করা আছে, একদম কাজ করা। আপনি প্যানেলটাও দেখেন, খুবই সুন্দর একটি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম জীবন্ত ফুলের মতো ফুটে আছে।
হুম মাশাআল্লাহ। হুম
এটা সালোয়ারটা আপনার কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
আর এই যে এটার ওড়নাটা আপনার হচ্ছে পিওরের ওড়না পেয়ে যাবেন, এটা হচ্ছে পিওরের ভিতরে ওড়না থাকবে, হ্যাঁ, একদম পিওরের ভিতরে, জর্জেট, পিওর জর্জেট।
ওড়না দেখেন। হুম পাঁচ হাত, হ্যাঁ। হুম ওকে।
এটা সালোয়ারও আপনার কাজ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ভাবে সালোয়ারের কাজ দেওয়া আছে।
কালার কটা হবে এগুলো?
এটার কালার হবে আপনার 4টা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালার হবে 4টা, 4 পিসের একটি কালার, নতুন ভার্সন নুরসের, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
এটা আজকে সকালে চলে আসছে, নতুন একটি প্রোডাক্ট।
হুম
এখন দেখাবো আপনার হচ্ছে সামনে যেহেতু এখন তো গরমের সিজন চলতেছে, তো আমি কিছু লোনের কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে, লোন দেখায় দিই।
গরমে খুব আরামদায়ক। হ্যাঁ ভাই,
গরমের আরাম, জি একদম গরমের আরামের লোন।
এই যে দেখেন, ও
এই দেখেন ভাই, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট।
হুম
এগুলো হচ্ছে আপনার লোনের ভিতরে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল ডিজিটাল প্রিন্ট।
হুম হুম
এগুলোর রং কস 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে গরমের ভিতরে একদম গরমে আরাম দায়ক কাপড়, ঠিক আছে।
হুম হুম
আর এগুলোর ওড়না থাকবে 5 হাত ওড়না, একদম ফুল 5 হাত ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না পেয়ে যাবেন, ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই চমৎকারভাবে দেওয়া আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা দুইটা করে কালার, এগুলো দুইটা করে কালার পেয়ে যাবেন, দুই পিসের কালার করা হয়েছে।
দুটো কালার, হ্যাঁ হুম
এগুলো আপনারা চাইলে দুই পিস করে নিতে পারবেন। তারপরে লোনের ভিতরে, সুতি লোনের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওরে ভাই, হুম
হ্যাঁ, এগুলো আপনার প্রোডাক্টের নামও দেওয়া আছে, ওই পাশে দেওয়া আছে প্রোডাক্টের নাম, ঠিক আছে।
হুম
এগুলো ফ্রন্ট সাইড হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড থাকবে।
হুম
এগুলো আপনার হচ্ছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদম প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হুম হুম
এগুলো সালোয়ার হচ্ছে আপনার ম্যাচিং সালোয়ার এক কালার পেয়ে যাবেন। আর ওড়নাটা আপনারা পেয়ে যাবেন বড় ফুলের ভিতরে ওড়না, ঠিক আছে।
হুম
এই যে দেখেন,
5 7, হ্যাঁ ভাই, হুম
এই 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা এগুলো। হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে রং কস 100% গ্যারান্টি এগুলা, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে এগুলার কালার দুইটা করে পেয়ে যাবেন।
হুম
তারপরে দেখায় দেই লোনের ভিতরেই জর্জেট ওড়না, অনেকে জর্জেট ওড়না চায়, সুতি ওড়না দেখাই দিছি, অনেকে জর্জেট ওড়না চায়।
হুম লোনের ভিতরে, হ্যাঁ ভাই, ওরে ভাই,
হ্যাঁ, লোনের ভিতরে জর্জেট ওড়না ভাই, খুবই চমৎকার ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে 3D print করা থাকবে।
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলো একদম 3D print করা থাকবে।
হুম হুম
হ্যাঁ, ফুল ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এটা থাকবে আপনার ব্যাক সাইড, একদম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর এগুলোর ওড়নাটা হচ্ছে এই যে জর্জেটের ভিতরে আপনার, এই যে দেখেন খুবই চমৎকার একটি জর্জেট ওড়না পেয়ে যাবেন আপনারা, ফুল পাঁচাতে জর্জেট ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এগুলোর কালার আপনার দুইটা করে পেয়ে যাবেন, দুই পিস করে আপনার কালার থাকে, দুই পিস করে কালার বানানো হয়েছে, দুই পিস করে নিতে পারবেন।
হুম হুম
এই যে জর্জেট ওড়নার ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে বড় ভাই, সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে স্যাম্পল দেখাই দিতেছি, জাস্ট কয়টা স্যাম্পল দেখাই দিই।
না না, জাস্ট করে স্যাম্পল দেখাচ্ছেন।
এই যে দেখেন, এটাও আপনার জর্জেট ওড়নার ভিতরে পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি ডিজাইন, একদম সুন্দর প্রিন্ট করা আছে, 3D print করা পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
হুম
এগুলোর ওড়নাটাও অনেক সুন্দর, এগুলো বডি থেকে ওড়নার আকর্ষণে আরো বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এগুলো ওড়না আরো সুন্দর হয়। হ্যাঁ, এগুলো দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা, দুই পিস করে নিতে পারবেন ঢাকা মল 24-এ।
হুম
এই যে দেখেন খুবই চমৎকার দুইটা করে কালার পেয়ে যাবে। আর এখন তো সামনে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদ উপলক্ষে কিছু আমরা দামি ড্রেসও তৈরি করেছি।
হুম
এই যে দেখেন এগুলো হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেস, পার্টি ওয়ার্কের একদম গর্জিয়াস ড্রেস।
হুম পার্টি ওয়ার্কের কাজ, হ্যাঁ, ও
অনেকে চায় ভাই পার্টি ওয়ার্কের ড্রেস, এই যে দেখেন পার্টি ওয়ার্কের একদম জর্জেটের ভিতরে ফুল গর্জিয়াস ভাবে কাজ করা পেয়ে যাবেন আপনারা, অল বডিতে আপনারা কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে।
একেবারে মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা,
আপনার স্টোনের কাজ করা আছে, এই যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা দেখাই দিই, এটার ওড়নাটা তো আরো সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন পাঁচ হাত ওড়না, জর্জেটের ভিতরে আপনার খুব চমৎকার একটি প্রোডাক্ট, ঠিক আছে।
একবারে পাঁচ হাতে ওড়না, হ্যাঁ ভাই।
এগুলো হচ্ছে আপনার মিনিমাম 4টা করে কালার হয়, 4টা করে। এই যে দেখেন 4 পিসের বান্ডিল, এগুলো আপনার 4 পিস নিতে পারবেন।
সার্ভিসের বান্ডিল, হ্যাঁ ভাই, সার্ভিস নিতে হবে।
4টা কালারই খুবই সুন্দর, 4টা কালার, 4টা কালারের জোস।
চারটে জোস।
তারপরে আরেকটা নতুন প্রোডাক্ট চলে আসছে, এই যে দেখেন কোরবানি ঈদ উপলক্ষে একদম ভাইরাল প্রোডাক্ট।
ওরে ভাই, হ্যাঁ।
এই যে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, জর্জেটের ভিতরে পার্টি ওয়ার্ক। এগুলো আপনার সব জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় যান পরে যাবেন ইউজ করতে পারবেন। এই যে ওটার ওড়নাটা দেখাই দিই, কোয়ালিটি ফুল ভাই, একদম 100 100 কোয়ালিটি ফুল পেয়ে যাবেন ঢাকা মল 24-এ।
এক কথায় এগুলো কোয়ালিটি ফুল সব।
এই যে দেখেন এগুলোর ওড়না থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। পুরা বডি পুরা ওড়নাতে আপনার খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এগুলো আপনার বড় বড় পাইকারি বড় বড় মার্কেটে আপনার অনেক টাকা, অনেক, আমাদের এখানে আপনার এত টাকা দিয়ে নিতে হবে না, অর্ধেক দামে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
অর্ধেক দাম, হ্যাঁ ভাই। আচ্ছা, এছাড়া দেখেন দর্শক, এছাড়া কিন্তু এদিকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন করতে পারবেন নাকি ভাই? আর এদিকে পিছনে কলাম আরো অনেক কালেকশন আছে, আর এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
জি জি জি, এখানে অনেক কালেকশন আছে বড় ভাই।
তো যারা কুরবানি উপলক্ষে নতুন ড্রেস নিতেছেন তারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করবেন নাকি ভাই?
যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অনলাইন কোন অফলাইন কোন সব কিছুর মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলতেন লাস্টে।
আর আমাদের সর্বপ্রথম লোকেশনটা আমি আপনাদের বলে দিই। লোকেশনটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে। এখানে আসলে আপনারা প্রতিদিন প্রতি উৎসবের নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।